আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের অফার দেখে এই ভাইয়ারা আসছে। ওনা ভাইয়া, আপনারা কোথা থেকে আসছেন?
মিরপুর থেকে।
মিরপুর কততে?
মিরপুর 14, 14 নম্বর।
আচ্ছা 14। আপনি ফোনটা কিনছেন না? আপনার নাম কি?
মোহাম্মদ মোশাররফ হোসেন।
মোশাররফ হোসেন। আপনার নাম?
মোহাম্মদ রানা।
রানা ভাই। আপনার নাম মুরব্বী?
মোহাম্মদ উজ্জ্বল মিয়া।
আচ্ছা, আপনার নাম? আপনারা যে ফোনটা কিনছেন এটা হচ্ছে 7 Pro। হ্যাঁ, কত টাকা নিচ্ছে আপনার থেকে?
টাকা চার্জার সহ 37,000।
চার্জার সহ 37,000 টাকা। কাভার গ্লাস আপনি আলাদা লাগাইছেন। হ্যাঁ, আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবো, 2 বছরের সার্ভিস থাকবো। নিছেন হচ্ছে আমাদের দোকানে কাজ চলতেছে রাধুকা ইন্টারন্যাশনাল। হ্যাঁ, তো যত্ন করে ইউজ করবেন, কষ্ট করে কিনছেন, ইউজ করে নেন। তো প্রিয় দর্শক, আপনারাও যদি আজকের অফারে, আজকে কিন্তু আমাদের অফারে এটা আপনারা দেওয়া হয়েছে, কিন্তু এই রেটে কিন্তু আমরা বিক্রি করি না। আইসেন দাদা, ঠিক আছে, ভালো থাকেন আপনারা সবাই, ভালো থাকেন, আসেন যান, আইসেন।
আচ্ছা।
তো আমাদের এখানে কিন্তু 7 Pro আমাদের কাছে এই যে আরও আসছে, হ্যাঁ এই যে আরও আসছে, আমরা এটা দেখাইতেছি। দাও তো, খোলো তো, এটা খোলো। এরপরে 7 Pro আরেকটাও আসছে, এটাও খোলো। আরো দুইটা ফোন আসছে আমাদের এখানে। তো আপনাদের কারো যদি দরকার পড়ে, এই যে দেখেন ঝকঝকে চকচকে একদম ফ্রেশ আছে, ভালো আছে, ভালো ফোন আসলে দেখলেই বোঝা যায়। এছাড়া 7-এ চমৎকার অফার চলতেছে, আইফোনে অফার চলতেছে। তো আজকে প্রায় শুক্রবারে আমরা সবসময় একটু চমৎকার অফার রাখার চেষ্টা করি। দোকানে আরও অনেক কাস্টমার আছে, ভিড় আছে, তো চলে আসবেন আমাদের দোকানে, বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনাল। এখান থেকে আপনি যেমন এই যে এই সেটটা সবচেয়ে দুর্দান্ত অফার চলতেছে 29,500 টাকা, 256 জিবি S22। তারপরে S21 25,000 টাকায় 256 জিবি। তারপরে এই যে আইফোন 30,500 টাকায়, iPhone 12 64 GB 88 battery health, iPhone Pixel 7 25,800 টাকা। এগুলা কিন্তু প্রত্যেকটা আমাদের একদিনের জন্য যে অফারটা আছে এই অফারে আপনারা নিতে পারবেন। তারপরে 7a আছে, 7a 24,000 টাকায় আপনারা নিতে পারবেন। S23 আছে, তারপরে সনির সেট আছে, অনেক মডেলের সেট আছে। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সব সময় আপনাদেরকে একটি ভালো ফোন ভালো রেঞ্জে দিতে পারি, এই আশা করে। আর যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের টিকটকেও আছি আমরা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে চলে আসেন শুক্রবার, দ্রুত চলে আসেন আপনারা। পিক্সেল, আইফোন, স্যামসাং এর দুর্দান্ত অফারে আপনারা চলে আসেন। হ্যালো।